সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম পিকনিকে। সকালের নাস্তায় ছিল এত এত মজার মজার নাস্তা। বুক করা হয়েছিল খুব সুন্দর একটা রিসোর্টে এবং আয়োজন করা হয়েছিল মজার মজার খেলা, লাঞ্চে ছিল মজার মজার খাবার, সব কিছু নিয়েই থাকছে আজকের ভ্লগটা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is me Suraiya and welcome to my new vlog. সুন্দর করে সাজুগুজু করে একদম চুড়ি টুড়ি পরে রেডি হয়ে নিলাম। কেমন লাগতেছে আমাকে? I know যে আমাকে অনেক সুন্দর লাগতেছে because of আমি কোথাও গেলে একটু পারফেক্টলি যাওয়ার ট্রাই করি। তো হচ্ছে রওনা দিয়ে দিলাম রিক্সাতে, আমাদের জন্য বাস বুক করা হয়েছিল। তো দুই রিক্সাতে হচ্ছে আমরা সবাই রওনা দিয়ে চলেও আসলাম। রাস্তার উপরে বাস ওয়েট করতেছিল, মোটামুটি সাতটা বাস আমাদের জন্য বুক করা হয়েছিল আর আমরা ছিলাম সাত নাম্বার বাসে। সবাই মিলে এখন একে একে বাসে উঠে যাব। আর বাসে ওঠার পরেই ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। আমরা মোটামুটি হচ্ছে সকাল সাড়ে আটটার দিকে রওনা দিয়ে দিই। যেহেতু সারা দিন থাকার প্ল্যানিং, I mean রাত অবধি প্রোগ্রাম চলবে, তাই খুব সকাল সকালই রওনা দেওয়া হয়েছিল। সাড়ে আটটার মধ্যে এখান থেকে বাস ছাড়া হয়। বাসের মধ্যেই সবাইকে সকালের নাস্তাটা সার্ভ করে দেওয়া হয়। নাস্তায় ছিল একটা করে চিকেন বান, একটা হচ্ছে বাটার বান, সাথে আরেকটা পাটিসাপটা আর একটা কেক, আর পানি তো সবারই ম্যান্ডেটরি। নাস্তা হিসেবে এগুলো একদম এনাফই ছিল, কারণ খেতে খেতে একদম পেট ভরে গেছে এরকম একটা অবস্থা। আর আমাদের সাথেই মূলত ব্যান্ডের যত লোকজন তারা আমাদের বাসেই ছিল, তাই গান শুনতে শুনতে এনজয় করতে করতে থার্টি থার্টি ফাইভ মিনিটসের মধ্যে আমরা স্পটে পৌঁছেও যাই, কারণ স্পটটা ছিল খুবই কাছে, হচ্ছে পদ্মা ব্রিজের ওই পাশেই, মাওয়ার ভিতরে পড়ছে। শহরের কোলাহল থেকে বের হয়ে এসে মোটামুটি শান্ত এবং খুবই নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ, খুবই সুন্দর ছিল জায়গাটা। আর মোটামুটি আমাদেরই সাড়ে তিনশো চারশো লোকের I guess arrangement ছিল। তো সবাই হচ্ছে এখন যে যার মতন রিসর্টে চলে যাব এবং হালকা পাতলা ফ্রেশ হয়ে নিজেদেরকে ঠিকঠাক করে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য বের হব। আর পিকনিকের মধ্যে না অনেক খেলাধুলার অ্যারেঞ্জমেন্ট ছিল বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সবার। তো এই হচ্ছে রিসর্ট, আর এটাও বেশ সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল। তো যে যার মতন রুমে এসে হালকা পাতলা নিজেকে ঠিকঠাক করে নিচ্ছিল, স্পেশালি মেয়েরা, কারণ মেয়েরা তো নিজেকে গুছিয়ে রাখতে এবং আয়না দেখতে বেশ পটু। এরপরে বের হয়ে গেলাম আশপাশটা ঘুরে দেখার জন্য। অনেক খেলাধুলোর আয়োজন করা হয়েছিল, অনেক রাইডস ছিল বাচ্চাদের জন্য, সবাই সবার মতন উঠতেছিল। না চাইতেও আজকের ভিডিওটা একটুখানি লম্বা হবে, কারণ গতানুগতিক ভিডিওর থেকে না এখানে অনেক কিছু শেয়ার করার আছে। আমি ওইভাবে আলাদা করে কোনো কিছু কাটছাট করতে পারতেছিলাম না, তাই একটুখানি লম্বা হয়ে যাবে। আশা করি আপনারা কষ্ট করে দেখে নেবেন এবং এনজয় করবেন। এখানে মোরগের যুদ্ধ খেলা হইতেছিল ছেলেদের, এরপরে ছিল দৌড়, তো মোটামুটি সব খেলাই ছিল। ছেলেদের হাড়ি ভাঙা ছিল, মেয়েদের বালিশ বদল ছিল। হাফসা আমি দুজনই বসছিলাম, যদিও এখান থেকে কেউই গিফট পাই নাই। এই খেলাগুলো না অনেক এক্সাইটমেন্টের খেলা, আমার বেশ ভালো লাগছে। খেলার সময় পুরোটা এত এনজয় করেছি। যাই হোক, মোটামুটি দেড়টার দিকে আমাদের লাঞ্চ দেয়া হয় এবং লাঞ্চে ছিল গরুর মাংস, ভেজিটেবলস ফ্রাই, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং গতানুগতিক যেগুলো থাকে সেগুলোই। রান্নাগুলো ভীষণ মজা হয়েছে, কোনটা রেখে কোনটা খাবো বুঝতেই পারতেছিলাম না। আর আমি অনেক এক্সাইটমেন্টের ঠেলায় না অনেক সময় অনেক কিছু খেতে পারি না।
আমি খুবই মিনিমাল খাবার খেয়েছিলাম, অনেক লোকজন থাকলে আমি তেমন করে খেতে পারি না, বাট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল খাবারগুলো। গরুর মাংস থেকে শুরু করে জর্দাটা স্পেশালি আমার খুব বেশি ভালো লাগছে। আর আমি জর্দা দিলে না তার মধ্যে ছোট ছোট মিষ্টিগুলো আলাদা করে বেছে বেছে খাই। তো এরপরে ছিল লাস্ট পাতে দই। দই খেতে খেতে আমাদের লাঞ্চ শেষ হলো। এবার বিকেলবেলায় একটু ঘোরাঘুরি করতেছিলাম। এখানে নাফি সুন্দর করে বেলুনস নিয়ে বিকেলবেলা দৌড়াদৌড়ি করতেছিল, সাথে সাফওয়ান, দুই ভাই দুইটা বেলুন নিয়ে যা করছে সারাদিন। যেহেতু আমি শাড়ি পরা ছিলাম তাই খাওয়া দাওয়ার পর অনেক বেশি টায়ার্ড লাগতেছিল। আমি কোনো ভিডিও ক্লিপস নেই নাই, রিসোর্টে যেয়ে একটু রেস্ট করতেছিলাম আর এখানে এই ক্লিপসগুলো হাফসা নিছে। এরপরে সন্ধ্যার দিকে নিজেকে একটু হালকা পাতলা ফ্রেশ করে ভাবলাম যে এখন একটু বের হওয়াই যায়। সন্ধ্যার পরে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তাই একটু হল ওয়ানের দিকে যাচ্ছিলাম। আর এখানে সুন্দর করে আয়োজন করা হয়েছিল, নাচ গান এবং কৌতুক বিভিন্ন জিনিস হচ্ছিল। পিকনিকের টিকিট অনুযায়ী গিফটের আয়োজন ছিল। আমরা চারটা গিফট পেয়ে গেছি, টান টান। আর গিফটগুলো বাসায় গিয়ে খুলবো। এখানে হচ্ছে ফুচকা খেতে খেতে সাংস্কৃতিক প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করছিলাম। খুবই মজা ছিল ফুচকাটাও। এত কিছু খাওয়ার পরেও না ফুচকার লোভ সামলাইতে পারি নাই। খাওয়া দাওয়া শেষ করে দশটার দিকে আমরা বাসায় চলে আসি। গিফট আনপ্যাক করতে করতে আজকে বিদায় নিব। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ছোট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। That's all for today. Allah Hafiz.
Good night, bye bye.